আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রথমে শুনলে অনেকেরই মনে হবে, আচ্ছা, এতে এমন কি বড় ব্যাপার আছে? কিন্তু একটু গভীরে গেলে বোঝা যাবে এটা শুধু ক্রিকেট নয়, এটা ক্রিকেটকে ব্যবহার করে চালানো একটি ভূ রাজনৈতিক বার্তা। জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। বাংলাদেশ শুধু ভেনেজুয়েলা ও আমেরিকার ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করছে এমনটা নয়, বাংলাদেশ ভারতের বিরুদ্ধেও সরাসরি একটি বড় পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে। এর মানে হল বাংলাদেশে ওটিটি প্ল্যাটফর্মে আইপিএল দেখা যাবে না, কেবল টেলিভিশনেও আইপিএল সম্প্রচার বন্ধ। মজার বিষয় হল, পাকিস্তানের পর বাংলাদেশ হয়ে গেল বিশ্বের দ্বিতীয় দেশ যেখানে আইপিএল নিষিদ্ধ। পাকিস্তান দু হাজার উনিশ সালে আইপিএল নিষিদ্ধ করেছিল এবং সেই নিষেধাজ্ঞা আজও কার্যকর। কিন্তু লক্ষ্য করুন, ভারত কখনো প্রতিশোধ হিসেবে পাকিস্তান সুপার লিগ সরাসরি নিষিদ্ধ করেনি। পুলওয়ামা হামলার পর আজ পিএসএল ভারতে দেখা যায় না ঠিকই, কিন্তু সরকারি নিষেধাজ্ঞা ছিল না। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল আজও ভারতে ব্লক করা হয়নি। তাহলে ক্ষতিটা কার? এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে। বাংলাদেশ IPL নিষিদ্ধ করল, কিন্তু আসলে ক্ষতিটা কার হল? বাংলাদেশের সম্প্রচারকারী টি স্পোর্টস দু হাজার সাতাশ সাল পর্যন্ত আইপিএল সম্প্রচারের জন্য Board of Control for Cricket in ইন্ডিয়াকে আগেই টাকা দিয়ে রেখেছে। চুক্তিতে পরিষ্কার লেখা আছে, ম্যাচ দেখানো হোক বা না হোক, টাকা ফেরত পাওয়া যাবে না। অর্থাৎ রাজস্বের ক্ষতি যদি হয়ও, বিশেষজ্ঞদের মতে সেটা এক থেকে দুই শতাংশের বেশি নয়। আর ভারতে আইপিএলের জনপ্রিয়তা প্রতি বছর বেড়েই চলেছে। টিকিট, মার্চেন্ডাইজ, বিজ্ঞাপন সবখানেই গ্রোথ। তাহলে এটা কি সত্যি অর্থনৈতিক সিদ্ধান্ত, নাকি প্রতীকী যুদ্ধ? বাংলাদেশ এখানেই থেমে থাকেনি। তারা এবার বলছে, বাংলাদেশের নির্ধারিত T twenty World Cup match পুনর্নির্ধারিত করা হোক। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ সালের Men's T twenty World Cup Bharat ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করছে। এই বিশ্বকাপ আজকের দিনে সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট ইভেন্ট। এবার থাকছে কুড়িটি দল। Italy, Netherlands, Canada, Namibia, Oman সবাই আছে। গ্রুপ স্টেজে ভারত বাংলাদেশ ম্যাচ নেই ঠিকই, কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ নিশ্চিত। আর বাংলাদেশ বলছে তারা ভারতে নিরাপদ বোধ করছে না, খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ আছে, তাই তারা ভারতে খেলবে না। তাহলে কি হবে? যদি বাংলাদেশ ভারতে না আসে, তাহলে কি সব ম্যাচ শ্রীলঙ্কায় হবে, নাকি তৃতীয় কোনো দেশ যুক্ত হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরাসরি আবেদন করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসির কাছে এবং এখন পুরো দায়িত্ব এসে পড়েছে আইসিসির প্রধান জয় শাহ এর উপর।
এখন আসি সেই ঘটনায় যেটা পুরো বিষয়টাকে বিস্ফোরক করে তুলেছে। বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স নয় দশমিক দুই কোটি টাকায় কিনেছিল। আইপিএল ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি খেলোয়াড়। বাংলাদেশে ব্যাপক উদযাপন। কিন্তু হঠাৎ করেই বিসিসিআই নির্দেশ দেয় যেন কেকেআর মুস্তাফিজকে ছেড়ে দেয়। এটা কেন? বাংলাদেশ সরকারের সাম্প্রতিক ভারত বিরোধী অবস্থান, সংখ্যালঘু সংক্রান্ত মন্তব্য এবং কূটনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে পরিস্থিতি বদলে যায়। সমস্যা হল, আগে অনুমতি দেওয়া হলো, পরে হঠাৎ মুক্তি দিতে বলা হলো। বাংলাদেশে এটাকে দেখা হচ্ছে অপমান হিসেবে। এই ঘটনার পর মোহাম্মদ ইউনুসের সরকার ক্রিকেট বোর্ডকে স্পষ্ট বার্তা দিয়েছে, আইপিএল ছেড়ে দাও, ভারতে বিশ্বকাপে দল পাঠিও না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশ এখন বিসিসিআই এর সঙ্গে যোগাযোগই করছে না। এখন প্রশ্নটা আপনাদের কাছে, মুস্তাফিজুর রহমানকে কি আইপিএল খেলতে দেওয়া উচিত ছিল, নাকি এই পরিস্থিতিতে বিসিসিআই এর সিদ্ধান্ত সঠিক? ক্রিকেট কি রাজনীতির ঊর্ধ্বে থাকা উচিত, নাকি এটি এখন একটি কূটনৈতিক অস্ত্র? কমেন্টে আপনার মতামত লিখুন। এই বিষয়টাই হয়তো ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কের সবচেয়ে বড় ট্রিগার পয়েন্ট হয়ে থাকবে।